বেস্ট কোয়ালিটি ফিডিং চেয়ারের ভিতরে এই চেয়ারটি কিন্তু খুবই জনপ্রিয় ওয়ার্ল্ড ওয়াইড। এই ফিডিং চেয়ারটির মডেল হলো থ্রি থ্রি জিরো। এটার যে লেদার সিটটা খুবই কমফোর্টেবল এবং সফট। এটা খুলে কিন্তু ওয়াশ করা যাবে। আপনার বেবিকে কিন্তু এই উপরের ট্রেটের উপরে খাওয়াতে পারবেন এবং এই ট্রেটি খুলে আপনি ওয়াশ করে আবার কিন্তু এই ট্রেটি এখানে ব্যবহার করতে পারবেন। হাইট কিন্তু সহজে অ্যাডজাস্ট করতে পারবেন জাস্ট এই জাস্ট সুইচ চাপ দিয়ে। এই যে যত ছোট প্রয়োজন তত ছোট কিন্তু এখানে করতে পারবেন। বাচ্চা খেতে খেতে ঘুমিয়ে গেছে, এখানেই কিন্তু ঘুমানোর অপশন রয়েছে। এখানে তিনটা ঘাট আছে, একবারে কিন্তু এখানে বাচ্চা ঘুমিয়ে থাকতে পারবে। বাচ্চার খাওয়া শেষ, এটা কিন্তু ফোল্ডিং করে এক সাইডে রেখে দিতে পারবেন। এই ডাইনিংটা কিন্তু আপনারা খুলে রেখে দিতে পারবেন। আপনার বেবির কমফোর্ট জোন অনুযায়ী কিন্তু ডাইনিংটি সামনে পিছনে করে নিতে পারবেন। এখানে কিন্তু চারটি চাকা রয়েছে এবং চাকাতে লক রয়েছে, ইজিলি মুভ করা সম্ভব। সিট বেল্টটিতে রয়েছে পাঁচটি বেল্ট, যেটার সাহায্যে একবারে খুব স্ট্রিক্টলি বাচ্চাকে কিন্তু এখানে আটকে রাখা যাবে, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ফিডিং চেয়ারটি কিন্তু তিনটি সুন্দর সুন্দর কালার আছে, একটি পিঙ্ক, একটি কফি এবং একটি পেস্ট কালার। ফিডিং চেয়ারের জগতে সর্বশ্রেষ্ঠ মডেল, সর্বশ্রেষ্ঠ কোয়ালিটি ইভোলিয়া আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। এটার সিটটা কিন্তু ইভোলিয়া লেখা থাকবে, অরিজিনাল ইভোলিয়াতে, এবং খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। পাঁচটা বেল বিশিষ্ট কিন্তু ভালো এখানে প্রোটেকশন দেওয়া আছে যাতে বাচ্চা পড়ে না যায়। বেবিদের খাওয়ার জন্য কিন্তু আলাদা ট্রে দেওয়া আছে এবং ট্রেটি বিশাল জায়গা। বাচ্চা ঘুমিয়ে গেলে কিন্তু সহজে এটা স্লিপিং করে ফেলতে পারবেন। এটাতে কিন্তু সহজেই হাইটটা অ্যাডজাস্ট করতে পারবেন। শেষ হয়ে গেলে কিন্তু সহজেই এটাকে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। এই হাই চেয়ারটির ফাংশনগুলো একটু ইমন ভাই দেখান তো, ভাই দেখান তো ভাই সিস্টেমটা।
এই যে বেলটা দেখেন, বেলটা খুলবেন, চাপ দিবেন দুই সাইডে, দুই জিনিসটা চাপ দিয়ে এটা উঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেয়ার হিসেবে বাচ্চা এখানে অসাধারণ, অনেক ভালো ভালো কোয়ালিটির সিট বেল্ট দিছে, পড়ে যাওয়ার কোনো ভয়ই নাই।
এই যে এখন বাচ্চা চেয়ার হয়ে গেল। জি, বেল্ট আছে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আবার ভালো আর্টিফিশিয়াল লেদারের কিন্তু এখানে সফট কুশনালা এখানে সিট।
আবার চাকাও দেওয়া আছে, দেখেন এই চাকা দেওয়া আছে, চারটা চাকা, চারটা লকও আছে।
আচ্ছা আচ্ছা, চাকা দেওয়া আছে,
আপনি চাইলে চাকা লক করে দিবেন।
প্রতিটা চাকায় আবার লক দেওয়া আছে না?
এই যে লাল সুইচটা উপরে দিলেই আপনার চাকাটা লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা আচ্ছা দেখি দেখান তো, দেখান তো একটু।
আছে আরো সামনে দিতে পারবেন, মানে পিছনে আছে আরো সামনে দিতে পারবেন। এই যে একটা ঘাট এখানে দিলেই হবে। এই যে একটা, এই যে ওইখানেও একটা ঘাট আছে, এই যে দেখেন এটা, এই যে এখন দূরে চলে গেল।
ও আচ্ছা আচ্ছা, এখন আবার দূরে চলে গেল না? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবেন যে এখানে একটা যে সাদা অংশ আছে, এটাও আপনি এই যে এখানে চাপ দিয়ে উঠিয়ে দিবেন।
উপরের দিকে।
জি, এখানে একটা আছে, এটাও উঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি এভাবে ফোল্ডিং করতে পারবেন।
আচ্ছা, এই রশিটা, এই, এই রশিটা ধরে টান দিলেই হবে না?
এই যে জি, রশিটা দিলে টান দিলে হবে। এখন আপনি ক্যারি করতে পারবেন হাত দিয়ে।
এরপরে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য ইমন ভাই রেডি নাকি এটা?
এই যে জি ভাইয়া, আপনার বাবা হাউ কোম্পানির প্রোডাক্ট, চায়না খুব ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে সামনে আসেন, এই যে এই বোর্ডটা আপনার আগ পিছ করা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, অ্যাডজাস্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাডজাস্ট করতে পারবে আর কি আর কি।
হ্যাঁ, আর এই যে এখানে বাচ্চার বেল দেওয়া আছে, যেন বাচ্চা না পড়ে যায়।
বাহ বাহ বাহ। ও ও আচ্ছা আচ্ছা, ও সিট বেল্টটা অনেক ভালো কোয়ালিটি না?
এই যে দেখেন বেল, হ্যাঁ এই যে বেল, আপনি এটা খুলে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে লক আছে, লক খুলে এই পিছনেও এই যে বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া। ও মানে একবারে ও এই পায়াগুলো খুলে একবারে ছোট করে ফেলা যাবে নাকি?
জি আপনার এই যে পায়াগুলো আবার লাগিয়ে দিবেন এটার সাথে। এই যে দেখেন অ্যাভেলেবেল আছে, আপনি অর্ডার দিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে ভাই এখন? আচ্ছা
আপনার এই বোর্ডটা সামনে পিছেও করা যায়। এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, বাচ্চা ছোট বড় হলে এটা সামনে পিছেও করা যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার আবার এই যে এটা দুইটা পার্ট আছে, এটা এই যে এই খেলনাটা উঠিয়ে তারপরে এই যে এটাও উঠাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ও রে বাপ রে বাপ, বুঝতে পারছি।
এই যে দেখেন, এই যে সাদা একটা বোর্ড দেখছেন,
মানে এইটা এইটাতে করে খাওয়াবে, এটা আবার আলাদা ধুয়ে নিয়ে এসে এখানে রেখে দিতে পারবে।
দুয়ে জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো সুবিধা তো ভাই হাই চেয়ারটায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ও ভাই হাই চেয়ারটার এইটা কি রেক্সিনের নাকি ভাই?
জি এটা রেক্সিনের, এটা সফট, কাপড়টা সফট, হ্যাঁ বেল্টও আছে, হ্যাঁ বেল্টও আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আবার সিট, সিটটাও সফট আছে, বাচ্চা বসে আরাম পাবে।
এই যে দেখেন বেল্ট,
আরে বাপরে ভাই, এটার বেলটা তো চতুর্দিক থেকে আটকানো।
জি বাচ্চা পড়ে যাওয়ার কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই এইটা তো ভাই অনেক ভালো কোয়ালিটি, এই হাই চেয়ারটা তো ভাই সেরা মনে হচ্ছে।
হ্যাঁ
এই যে পাদানি আছে এখানে, পাদানিগুলা দুটা পা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা বসে এখানে পা রাখবে নাকি?
হ্যাঁ।
জি, এই যে পা রাখা জায়গা, এসএস এর ভাইয়া, এসএস এর, জি ভাইয়া এসএস এর
আচ্ছা আচ্ছা ভাই, এটার ফ্রেমটা কি মনে হচ্ছে এসএস এর মতন? ও এর ফ্রেমটাও ফুল এসএস এর। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক স্ট্রং তাহলে মনে হইতেছে।
স্ট্রং।
আরও একটি আকর্ষণীয় মডেল কিন্তু এইট ওয়ান টু সেভেনের এই হাই চেয়ারটি। এটি খুবই শক্ত এবং মজবুত। এই হাই চেয়ারটিতে কিন্তু আপনার বেবি খেতে খেতে যদি ঘুমিয়ে যায়, এটিতে স্লিপিং করতে পারবেন। তিনটি পজিশন আছে এটি স্লিপিং করার জন্য।
বন্ধ করে দিছে।
এটা ডাইনিংটাও কিন্তু আপনি খুলে ব্যবহার করতে পারবেন।
এটিতে কিন্তু ডাবল ডাইনিং রয়েছে। খাওয়ার পর সহজেই ধুয়ে পরিষ্কার করে রাখতে পারবেন। খাওয়ার পরে খুব সহজেই ফোল্ডিং করে রুমের এক কোনায় রেখে দিতে পারবেন। এই হাই চেয়ারটিতে খুব সফট লেদার ব্যবহার করা হয়েছে এবং সিট বেল্টগুলো অতি উচ্চ মানের। চারটি চাকা দেওয়া আছে এবং প্রতিটি চাকায় কিন্তু লক আছে। নিচের অংশে বেবির বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য স্পেস দেওয়া রয়েছে।
কুইক দেখা যায়।
নিচের পায়াগুলো খুলে এই হাই চেয়ারটি কিন্তু মিনি হাই চেয়ার বা ছোট হাই চেয়ার হিসেবে ব্যবহার করা যাবে।
একটা চমক মিনি হাই চেয়ার। এই চেয়ারটা হচ্ছে আপনার বাচ্চারা শুয়ে গোসল করতে পারবে এবং এটাতে বসে পড়তেও পারবে।
আচ্ছা আচ্ছা
আমি আজকে আপনাদের দেখাবো এই চেয়ারটা। এখানে হচ্ছে বাচ্চারা বসে এটাতে খাবে, এটা হচ্ছে মাল্টি ফাংশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খাওয়া শেষ, ধরেন আপনার বাচ্চার খাওয়া শেষে এখন সে এটাতে বসে পড়তেও পারবে। এরপর আপনি চাইলে তাকে এটাতে বসেও রাখতে পারবেন এবং আমাদের মতো বড়রা এটাতে দাঁড়াতেও পারবে।
আচ্ছা আচ্ছা ভাই ভাঙে যাবে নাকি ভাই?
দেখেন আমার মতো ষাট, না কেন ভাঙবে ভাই, আমার মতো একশো কেজি মানুষ এটাতে উঠে দাঁড়াইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা তো ভালো স্ট্রং ভাই।
গেল এটা। এবং এবং আমিও যদি এটার মধ্যে বসি কিচ্ছু হবে। দেখাবো কিভাবে এটার মধ্যে আপনার বাচ্চারা শুয়ে গোসল করতে পারবে। এই যে মাল্টি ফাংশন, ইয়েস,
এ বাবা, এটা উল্টায় কেন ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে একদম শুয়ে থাকতে পারবে।
ও আচ্ছা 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 ভাই, এটা তো ভাই সেই ফাংশন ভাই, হাই চেয়ারের সাথে আবার গোসল করার বাথার নাকি?
ইয়েস, সবকিছু ভাই, এটা হচ্ছে মাল্টি, এটা।
আচ্ছা আচ্ছা।